লোভ করো না, লোভে পাপ।
নমস্কার। দ্য ওয়ালে শুরু হয়েছে একটি নতুন বিভাগ, the wall Amrit Katha. The wall Amrit কথায় আমরা শুনছি সেই সব মহান মানুষদের কথা যাদের জীবন এবং বাণী আমাদের চলার পথে নতুন আলো দেখায়। শোনাচ্ছেন বিশিষ্ট ধর্মীয় ব্যক্তিত্বরা। তেমনি আজকের বিষয় লোভ। এই আদিম রিপুকে কি জয় করা সম্ভব? কিভাবে লোভের পথ থেকে মানুষ সরে আসতে পারে? ঈশাবাস্য উপনিষদের প্রসঙ্গ টেনে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন রেসিডেন্সিয়াল কলেজের অধ্যক্ষ স্বামী একচিত্তানন্দজি মহারাজ।
ওং নমো ভগবতে রামকৃষ্ণায়। আজ আলোচনার বিষয় মা গৃধ, লোভ করো না, লোভে পাপ। ঈশাবাস্য উপনিষদের প্রথম মন্ত্রে আমরা যারাই পড়েছি তারা দেখেছি, ঈশাবাস্যমিদজ্ঞং সর্বম যৎকিঞ্চ জগত্যাং জগৎ তেন ত্যাক্তেন ভুঞ্জিথা মা গৃধ কস্যশ্বিদ্ধনম। ঈশ্বরীয় ভাবনায়, চেতনায় গোটা জীবনটাকে আচ্ছাদিত করতে হবে। আমার চারপাশে যা কিছু আছে সবেতে ঈশ্বর আছেন, এইটি একটি ভাবনা ধরে রাখার কথা বলা হচ্ছে। আর তারপরে বলা হচ্ছে মা গৃধ, লোভ করো না, কস্যশ্বিদ্ধনম, কারি বা ধন। তো এই যে একটি মাত্র সূত্রাকারে দেওয়া বিরাট মেসেজ, এটা আমাদের প্রত্যেকের জীবনে গভীর বার্তা বহন করে নিয়ে আসছে, প্রত্যেকের জীবনে প্রাসঙ্গিক। আসলে আমি এখানে চাইতে কি পারি, আমার চারপাশে যা কিছু, প্রথমত যদি আমি ভক্ত হিসেবে ভাবি মা গৃধ, তাহলে ভগবান আমাকে যে পরিবেশে দিয়েছেন, যে পৃথিবীর মধ্যে আমি এসেছি, সে তার মধ্যে আমি নিশ্চিতভাবেই আমার জন্য প্রয়োজনীয় উপকরণ সব তিনি যোগাচ্ছেন। জীব দিয়াছেন যিনি, আহার দিবেন তিনি। আর যদি জ্ঞানী হিসেবে ভাবি তাহলে দেখতে পাচ্ছি সব তো অনিত্য, ট্রানজিয়েন্ট, এটা আজকে আছে কালকে নেই। আমি আজকে আমার জীবন ভরপুর করার জন্যে যতই ওঠে হাসি, ঘরে যতই বাজে বাঁশি, ওগো যতই গৃহ সাজাই আয়োজনে, তবে তোমায় ঘরে হয়নি আনা সেই কথা রয় মনে। এই জীবনে এত আমরা অ্যামিনিটিস, এত উপকরণ নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু কোনোটাই আমার জীবনে ফুলফিলমেন্ট, পূর্ণতা নিয়ে আসতে পারছে না। কাজেই লোভ করব কেন? আমাদের ইতিহাস, পুরাণ, রামায়ণ, মহাভারত যত আখ্যায়িকা আছে সবগুলোতেই দেখতে পাচ্ছি লোভ কিভাবে মানুষের জীবনে এগিয়ে যাবার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে।
রামায়ণ মহাভারতের গল্প রচনার কোনো প্রয়োজনই পড়তো না যদি না ওই রামায়ণের ক্ষেত্রে রাবণের বা মহাভারতের ক্ষেত্রে দুর্যোধনের মনে ওই আসরিক বৃত্তিগুলো, আরও চাই, আরও চাই, আরও বাড়াবো, ওই লোভবৃত্তি যদি না তার তাদের জীবনে উদয় হতো, তাহলে হয়তো ওই আখ্যায়িকাগুলো রচনা করার কোনো প্রয়োজনই পড়তো না। শ্রীরামকৃষ্ণ একটি অদ্ভুত সুন্দর সমাধান দিলেন, কি করে জয় করা যায়? এগুলোর মোড় ঘুরিয়ে দাও। কাম, ক্রোধ, লোভ, এই যে তিনটে রিপু আছে, শত্রু আছে, এগুলোকে ঈশ্বরের মুখে ঠেলে দেওয়া। আমি ঈশ্বরকে পাইনি, ভগবানকে পাইনি, তার জন্য নিজের উপর রাগ হবে। ভগবানকে পেলে আমার কত আনন্দ হবে, তার জন্য আমার লোভ হবে। ভগবানকে পেলে আমার কত আনন্দ হবে। আর তেমনিভাবে যারা ঈশ্বরের পথে প্রতিবন্ধক, তাদের দিকে তাকিয়ে আমার সমস্ত ক্রোধ তাদের উপরে বর্ষিত হবে। গীতামুখে ভগবান খুব সাবধান করে দিলেন যে নরকের দরজা হচ্ছে তিনটে, ত্রিবিধং নরকস্যেদং দ্বারং নাশনম আত্মনঃ। কি কি? কামক্রোধস্তথা লোভস্তস্মাৎ এতত্রয়ং ত্যজেত। তিনটে জিনিসকে ছাড়তে হবে, কাম, ক্রোধ আর লোভ। কেননা এগুলো সবই আসলে ভ্রান্তির বশে, ভুল করে আমি চাইছি। আমার ভেতরে পূর্ণতা আছে, আমার যা কিছু অভাব সবটা আসলে বাইরের দিক থেকে, বাইরের উপরে আমি ডিপেন্ডেন্ট হয়ে পড়ছি বলে আমি বারবার হাত পাচ্ছি, ভিখারি সেজেছি। কিন্তু যদি আবার ভেতরের জীবনে, অন্তর্জীবনে আমি প্রবেশ করি, তাহলে দেখতে পাই আমার কিছুই আসলে অভাব নেই সেখানে। সুতরাং এই দীনতা, আমি যে ভিখারির বেশটা ধারণ করেছি, এটা আমি অবধারিতভাবে ছাড়তে পারবো যদি একটু আমি আবৃত্ত চক্ষুহ, উপনিষদে যেমন বলা হচ্ছে, যদি ইনওয়ার্ডলি ড্রন, ভেতরের দিকে যদি একটু আমি তাকাই, তো তার বশে আমার অন্তর্জীবন গঠন করতে পারলে বাইরের জীবনের এই অপূর্ণতা, manifestation of perfection already in man, already Swamiji বলছেন, বা manifestation of divinity already in man, সব ডিভিনিটি পারফেকশন সব আমার মধ্যেই রয়েছে। এটা শুধুমাত্র আমি বুঝতে পারছি না, এই মুহূর্তে উপলব্ধি করতে পারছি না। তো বেদান্ত, উপনিষদ, ঠাকুর স্বামীজির জীবন আমাদের আমন্ত্রণ জানাচ্ছে এই যে সমস্ত লিমিটেশন, সীমাবদ্ধতা, এগুলো সবটা ছাপিয়ে গিয়ে আমি যেন একটু ভেতরে ডুব দিতে পারি। ডুব দে রে মন কালী বলে হৃদি রত্নাকরের অগাধ জলে। রত্নাকর নয় শূন্য, কখন কোনো কখনোই শূন্য নয়, শুধুমাত্র আমার উপলব্ধির তারতম্য আছে। সেই উপলব্ধির পূর্ণ ভুবনে আমরা গিয়ে যেন পৌঁছতে পারি আর নিজেকে পূর্ণ বলে জেনে এই বাইরের দিকে যে কাঙাল হয়ে আছি, এই কাঙালপনা এগুলো যেন আমরা প্রতিহত করতে পারি, কাটিয়ে উঠতে পারি। প্রার্থনা করি দিব্যত্রয়ীর চরণে।